শরীরকে বাঁকিয়ে অফসাইডে শট খেলছেন ব্যাটার, এমনই একটি স্থির চিত্রকে সম্পাদনা করে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের লোগো বানানো হয়েছে। কিন্তু কৃতজ্ঞতা স্বীকার তো দূরে থাক, কোন ক্রিকেটার থেকে অনুপ্রাণিত হয়ে এই লোগো বানানো হয়েছে সেটা নিয়ে আজও মুখ খোলেনি টুর্নামেন্ট কর্তৃপক্ষ। তাই তো এটি নিয়ে বিতর্ক চলমান রয়েছে cricket আঙ্গনে। 2007 সালের বিশ্বকাপে মাশরাফি মর্তুজা অফসাইডে একটি শট খেলেছিলেন। সেদিন তিনি যেভাবে শট খেলেছিলেন, IPL এর লোগো হুবহু সেরকম। হাঁটুর ভাঁজ, শরীর থেকে কনুইয়ের দূরত্ব, ব্যাট থেকে মাথার দূরত্ব সব একই। এমনকি মাশরাফির বুটের পজিশনের সাথেও লোগো মিলে যায়। তাই তো বাংলাদেশি ভক্ত সমর্থকদের দাবি, ক্যাপ্টেন ফ্যান্টাস্টিকের শট থেকে বানানো হয়েছে IPL এর লোগো। প্রতি বছর IPL শুরু হলেই এমন দাবিতে মুখরিত হয়ে ওঠে সামাজিক মাধ্যমগুলো। তবে অন্য আরেক পক্ষের দাবি, ব্যাটিং তারকা এবি ডি ভিলিয়ার্সের শট থেকে এসেছে লোগোটি। স্বয়ং বীরেন্দর সেবাগও সেটাই মনে করেন। কয়েক বছর আগে টুইটারে তিনি লিখেছিলেন, এই ব্যাপারে কোনো সন্দেহই থাকতে পারে না যে IPL এর লোগো এবি ডি ভিলিয়ার্সকে দেখেই তৈরি করা হয়েছে। কিন্তু মিস্টার 360 ডিগ্রি এর যে শট নিয়ে এত আলোচনা, সেটির সঙ্গে লোগোর উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। খালি চোখে দেখলেই পার্থক্যগুলো বোঝার কথা। তাছাড়া সময়ও এক্ষেত্রে বিবেচনার বিষয়। IPL এর লোগো যখন তৈরি করা হয় তখনও প্রোটিয়া কিংবদন্তির এই শটটি এত বিখ্যাত হয়নি, অথচ ম্যাশ IPL শুরুর আগেই খেলেছিলেন আইকনিক এই শট। অবশ্য IPL এর লোগোর জন্ম নিয়ে এত মাতামাতি করাটা অযৌক্তিক বটে। তবে Board of Control for Cricket in India কিংবদন্তি IPL এর আয়োজকরা চাইলে লোগোর বিস্তারিত প্রকাশ করতেই পারে, সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে লোগোর আড়াল লুকিয়ে থাকা তারকার প্রতি। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।